আজকে একটি দশ কোটি টাকার বিল্ডিং যে যত বলবেন তত দিয়ে দিব, তবে আপনার কাছে অনুরোধ থাকবে ভিডিওটা কমপ্লিট দেখবেন, লোকেশন সহ জানবেন। মালিক পক্ষ বলা যায় এটা দশ কোটি টাকা ওনার বিল্ডিং, উনি মোটামুটি দাম পাইলে দিয়ে দিবে। আমরা দাম সহ বিস্তারিত ঠিকানা সহ আপনাদেরকে বলতেছি, কিন্তু আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিও না দেখে এই সাততলা বিল্ডিং কমপ্লিট ভিডিও না দেখে, চারোপাশে ভিডিও দেওয়া আছে, ভিডিও না দেখে কেউ ফোন দিবেন না। আপনার কাছে অনুরোধ থাকবে, সবার কাছে অনুরোধ থাকবে। আরেকটি কথা, আমাদের কাছে এক লক্ষের উপরে প্রজেক্ট আছে, আপনি কিনতে পারবেন। আপনাকে বলতে হবে কীরকম বাজেট, কী ধরনের চান। চট্টগ্রাম সিটি এবং বিভাগ মিল ফ্যাক্টরি সহ একশো কানি, দুইশো কানি, এক হাজার কানি জমি সহ আপনি কিনতে পারবেন। এই বিল্ডিংটা একদম সস্তা, আমরা দাম সহ আপনাদেরকে বলে দেব, আপনারা দেখেন। এবং আপনারা যারা বিক্রি করতে চান, আমরা কিন্তু সকল ভিডিও অনলাইনে দিই না, তাই আপনার কাছে অনুরোধ থাকবে আপনার ভিডিও অনলাইনে দিব না, আপনি বিক্রি করতে চাইলে যোগাযোগ করেন, আমরা আপনাকে ভালো দামে বিক্রি করে দেব। চট্টগ্রাম সিটি এবং বিভাগ এবং বাংলাদেশের যে কোনো স্থান থেকে আমরা বিক্রি করে দেবো আপনাকে। ছোট বড় জমি, mill factory, building, agro project, খামার বাড়ি, যে কোনো বড় বড় মেল, ছোট মেল, এবং আপনিও আমাদের থেকে কিনতে পারবেন। আপনার প্রাইভেসি আমরা রক্ষা করব, আপনার ভিডিও আমরা অনলাইনে দিব না, আপনি যোগাযোগ করেন। এবং এই বিল্ডিংটি কিনতে চাইলে এখনও যোগাযোগ করেন। জমির পরিমাণ তিন কাঠা, সাততলা বিল্ডিং, একদম সস্তা। লিফট লাগাই নেই, লিফট ছাড়াই আমরা এখন দেড় লক্ষ টাকা ভাড়া পাই। প্রতি ফ্লোরে দুই ইউনিট, তিন বেডের, ড্রয়িং ডাইনিং দুইটি, ড্রয়িং আলাদা, ডাইনিং আলাদা, তিনটি বেডরুম, তিনটি ওয়াশরুম, দুইটি বারান্দা এবং উন্নত মানের কারুকার্য করা এই বিল্ডিংটি একদম ভালো আর্কিটেকচার দিয়ে ডিজাইন করা। আপনি এখন নেবেন না কখন নেবেন? আমাদের কাছে একতলা, দুইতলা, পাঁচতলা, ছয়তলা, আটতলা, দশতলা এবং সতেরোতলা পর্যন্ত বিল্ডিং রয়েছে। এবং যে সকল মিডিয়া আছেন, জমির ব্যবসা করেন, আমাদের আমরা আপনার পার্টনার হতে চাই। এবং আপনি যে কোনো ব্যবসায়িক, আমরা আপনার পার্টনার হতে চাই, RSC Property আপনার পার্টনার হতে চাই। আমাদের এগারোটি অফিস, আপনার অফিস থাকলে আপনার অফিসের মধ্যে আপনি ব্যবসা করতে পারবেন। জমির রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি করেও আপনি ব্যবসা করতে পারবেন। বিনিয়োগ আপনার, প্রফিট আপনার, গ্যারান্টি RSC Property নিবে। আমাদের সকল ম্যানেজমেন্টের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে আপনাদেরকে সাত দিন পর্যন্ত সার্ভিস দিব, এক হাজার টাকা ভিজিট ফি নিব সাত দিনে। এবং আমাদের যে এক হাজার টাকা নিব ওটাও আপনাকে মানি রিসিপ্ট দেওয়া হবে। রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি যাই করেন না কেন, আমাদের অফিসে যে কোনো অফিসে লেনদেন করবেন, আমাদের হেড অফিসে জানিয়ে লেনদেন করবেন। যদি হেড অফিসে জানিয়ে লেনদেন না করেন, আপনার লেনদেন আপনি বুঝবেন, কোম্পানি বুঝবে না। এবং আমাদের ম্যানেজমেন্ট যে আপনার সাথে লেনদেন করবে, অবশ্যই আপনি হেড অফিসে জানিয়ে লেনদেন করবেন। এই বিল্ডিংটা কিনতে চাইলে এখনও যোগাযোগ করেন, সস্তায় বিক্রি হবে। কিনতে চাইলে এখনই যোগাযোগ করেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।